বীরভূমের নলহাটির নাকপুর চেকপোস্ট সংলগ্ন 14 নম্বর জাতীয় সড়কের কাছে একটি জমি থেকে এক মহিলা ও একটি শিশুর রক্তাক্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে। আজ সকালে স্থানীয় বাসিন্দারা দুটি মৃতদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। দেহ দুটির ময়না তদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তদন্ত শুরু হয়েছে।
দেখলাম, আমরা তো দেখিনি, সব পাবলিকে বলছে বাচ্চার মা এক জায়গাতে পড়ে আর বাচ্চাটাকে অন্য জায়গায় ফেলে রেখেছে।
হ্যাঁ, কজন ছিল মোট মোড়ে?
দুজন ছিল।
কোনো ক্ষত চিহ্ন ছিল কি কিছু কাটামাটা?
গত বলতে মেয়েটাকে এখানে হয়তো তলপেটে চাকু মেরেছে আর বাচ্চাটাকে এখানে এখানে মেরেছে পিঠে।
হুম
মেয়েটা ওই পাশে পড়ে আছে আর ছেলেটা এক জায়গাতে এক সাইডে, ছেলেটা একটু 10 হাত দূরে, মেয়েটা 10 হাত দূরে, মানে মাঠও এই মেকআপ করা আছে বোরখা টোরখা দিয়ে।
হুম। আচ্ছা
যে আমরা পুলিশে অর্ডার দিল তুলতে, পুলিশে অর্ডার দিলে তুলে দিলাম, নিয়ে অ্যাম্বুলেন্সে নিয়ে গেল।
আচ্ছা।